ছোট্ট একটি ঘটনা সামনে রাখি, সময় যদিও খুবই সংক্ষিপ্ত। নবী মুসা আলাইহিস সালামের জামানায় নবী মুসা আলাইহিস সালামের একজন বন্ধু ছিলেন, নাম তার সামুরা। কি নাম? হ্যাঁ, জলসা কিন্তু বাড়ি লে যেতে হবে, বাড়ি পর্যন্ত যাবে তো? জি। তো তার নাম হলো সামুরা। তিনি একদিন তওরাত কেতাব পড়ছেন, আর তওরাত কেতাবের ভিতরে 25 জায়গারও বেশি আমাদের নবীর নাম লেখা দেখেছেন। তাহলে তওরাত কেতাব এসছে নবী মুসা আলাইহিস সালামের উপরে, কিন্তু তাতে আমার নবীর নাম থাকবে কেন? নবী মুসা আলাইহিস সালামের নাম মাত্র 2-3 জায়গায়, আর আমাদের নবীর নাম 25 জায়গারও বেশি। হতভাগা ওই সামুরা নবী মুসা আলাইহিস সালামের বন্ধু, ওই তওরাত কিতাবের যত জায়গায় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম দেখেছেন, তত জায়গায় কাঁচি দিয়ে নামগুলিকে কেটে দিয়েছেন। কাঁচি দিয়ে নামগুলো কেটে দিয়েছে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় নবীর এই অপমান সহ্য করতে পারেননি, সাথে সাথে ওই সামুরার অ্যাকশন নিয়ে নিলেন। ওই সামুরা সাথে সাথে একটা অজগর সাপে পরিণত হয়ে গেল। নবী মুসা আলাইহিস সালাম আর সামুরার খুঁজে পায় না, বলে আমার সে বন্ধু গেল কোথায়? কিন্তু বন্ধু যে অঘটন ঘটিয়েছে এ তো নবী মুসা আলাইহিস সালাম জানেই না। হঠাৎ করে চোখের সামনে দেখলো বড় অজগর সাপ। নবী মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলো, তুমি বাবা কে? উত্তরে বললেন, হে নবী মুসা, আমি তোমার সহচর, আমি তোমার বন্ধু, আমি তোমার সাদিক, আমি তোমার সেই বন্ধু সামুরা। তোমার এ হাল হলো কেন? তৌরাত কেতাব পড়তে পড়তে যত জায়গায় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম দেখেছি, তত জায়গায় নামগুলির উপরে আমি কাঁচি দিয়ে কেটে দিয়েছি। জানি না ওই অপরাধে হয়তো আল্লাহ আমাকে সাপ বানিয়ে দিয়েছে। এখন আর সাথে সাথে রিয়াকশন হয়, সাথে সাথে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কত কটূক্তি, কত ব্যঙ্গ, কত খারাপ খারাপ ভাষা ব্যবহার করছে, তবুও তাদেরকে আমরা সাথে সাথে রিয়াকশন দেখছি না। কেন?
তৎকালীন সময় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈনিক ছিল না। কি ছিল না? সৈনিক ছিল না লড়াই করার মতো। এখন নবীর নামে কেউ যদি কুৎসা রটনা করে, কেউ যদি নবীর নামে কোন রকম অপবাদ রটায়, তার বিরুদ্ধে আমরা সোচ্চার, নামাজ না পড়লেও লেগে যাব। কেন নবীর বিরুদ্ধে এমন কটূক্তি বাক্য ব্যবহার করা হবে? কিন্তু তৎকালীন সময় প্রিয় নবীর সৈনিকই ছিল না। তাই আল্লাহ পাক সাথে সাথে রিয়াকশন নিয়ে নিলেন। হযরত নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে চলে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার বন্ধু সামুরার এই অবস্থা হলো কি করে? আমার বন্ধু সামুরার এই অবস্থা করলে কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে নবী মুসা, তুমি জানো না, যাকে না সৃষ্টি করলে কুল কায়নাত কিছুই সৃষ্টি করতাম না, সেই প্রিয় নবীর সঙ্গে অবমাননা করেছে। তাহলে আমি প্রথম কথাটা কি বলেছি মনে আছে? আল্লাহ পাক তওবাকারীকে ভালোবাসে। কাদেরকে? তওবাকারীকে। এবং তারপরেই আল্লাহ বললেন ওয়ুহিব্বুল মুতাতাহিরিন, এবং তাদের ভালোবেসে পবিত্র করে দিই। বলুন সুবহানাল্লাহ। যারা তওবা করে আল্লাহ পাক তাদের ভালোবেসে তাদের অপরাধগুলো মাফ করে দিয়ে তাদেরকে পবিত্র বানিয়ে দেন। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে গিয়ে আল্লাহ পাকের সঙ্গে কথোপকথন করছেন। এমন সময় আল্লাহ পাকের কাছে বলছেন, হে আল্লাহ, আমার বন্ধু সামুরা অন্যায় করেছে, অপরাধ করেছে, এর জন্য তুমি তো সাজা দিয়েছ। আমি নবী মুসা, আমি তোমার একজন কওম, আমি তোমার একজন খলিফা, আমি নবী মুসা, আমি তার পক্ষ হয়ে তোমার কাছে ভিক্ষা চাই, তুমি তাকে ক্ষমা করে দিয়ে পূর্ব অবস্থায় ফিরিয়ে দাও। আল্লাহ পাক বললেন যে হে নবী, অপমানটা করেছে কার? অপমানটা করেছে কার? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তাহলে আপনি ক্ষমা চাওয়ার কে? আপনি কেন ক্ষমা চাইছেন? ওই সময় নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সামান্য একটু আইনের ফাঁক পেয়ে গেলেন যে আমি যখন আমার বন্ধুর হয়ে আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইব, আল্লাহ পাক ক্ষমা করবেন না, যেহেতু অপরাধটা করেছে শেষ নবীর সঙ্গে, অন্যায়টা করে ফেলেছে শেষ নবীর সঙ্গে। অতএব নবী মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে আরজ করলেন, হে আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি তোমার নবী হয়ে বলছি, আমি তোমার একজন নগণ্য বান্দা হিসাবে বলছি, আমার বন্ধু সামুরাকে এই অবস্থায় মৃত্যু পর্যন্ত নিয়ে যেও না, তুমি তাকে মাফ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মাফ আমি করতে পারি যদি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তাকে মাফ করে দেয়, নিশ্চিত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মাফ করে দেব। আর এটাই বাস্তব সাধারণত আমরা দেখি, শরিয়াতের মসলাও তাই। যদি আমি কারুর কাছে অপরাধ করি, ডাইরেক্ট তার কাছ থেকে আমাকে ক্ষমা চাইতে হবে, ভায়া হয়ে নয়। সে যদি তিনবার ক্ষমা না করে তবুও সেটা ক্ষমার যোগ্য। তো নবী মুসা আলাইহিস সালাম একটু আইনের ফাঁক পেলেন যে যাক, প্রিয় নবীর কাছে প্রার্থনা, প্রিয় নবীর কাছে ক্ষমা না চাওয়া পর্যন্ত যদি ক্ষমা না হয়, তাহলে এই সামুরার জন্য আল্লাহ পাকের কাছে প্রার্থনা করতে হবে যেন নবী মুসা আলাইহিস সালাম পর্যন্ত, এই নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসা পর্যন্ত, নবুয়ত পাওয়া পর্যন্ত যেন জীবিত থাকে। আল্লাহ পাকের কাছে প্রার্থনা করে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার বন্ধু সামুরা তিনি অন্যায় করেছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, আপনি তাকে এমন হাত বাড়িয়ে দিন যতদিন পর্যন্ত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না আসবেন, যতদিন পর্যন্ত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত না পাবেন, ততদিন পর্যন্ত আমার বন্ধু সামুরাকে জীবিত রাখতে হবে, জীবিত রাখতে হবে। আল্লাহ পাকের কাছে প্রার্থনা করলেন, আল্লাহ পাক মঞ্জুর করলেন। সময় সংক্ষেপ, আর বক্তাও অনেক, একে একে আসবে। তো দেখতে দেখতে আমার প্রায় লাল বাতি জ্বলে যাচ্ছে, আর 5 মিনিট আছে। আর যদিও আমার শরীরটা খুবই ক্লান্ত, আমি সেই সকাল 6টার সময় বাড়ি থেকে বার হয়েছি, আর এখানে এসে পৌঁছেছি 7:30টার সময়। একটু গোসল করে, এখন এশার নামাজ হয়নি, আমি বলি ভাই সাহেবরা দাওয়াত করেছে, অন্তত একটু হাজিরা দিয়ে আসি। না আসলে যদি না আসি, মুয়াজ্জিন সাহেব দাওয়াত কবুল করেছে, তাহলে মুয়াজ্জিন সাহেব মিথ্যাবাদী হয়ে যাবে।
অতএব সেই দিকটা লক্ষ্য রেখে আসা। তো যাই হোক, এই সংক্ষিপ্ত ঘটনার ইতি করতে চলেছি। নবী মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে প্রার্থনা করলেন, হে আল্লাহ, আমার বন্ধু সামুরাকে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসা এবং তার নবুয়ত পাওয়া পর্যন্ত তাকে হায়াত দান করো। আল্লাহ পাক কবুল করে নিলেন, আল্লাহ পাক কবুল করে নিলেন নবী মুসা আলাইহিস সালামের ওই প্রার্থনা। এবার নবী মুসা আলাইহিস সালাম সামুরাকে বললেন, হে সামুরা, তুমি আস্তে আস্তে মক্কা শরীফের দিকে চলে যাও, প্রিয় নবী মক্কা শরীফে অবতীর্ণ করবেন, মক্কায় আসবেন। তুমি মক্কা শরীফের দিকে আস্তে আস্তে যেতে লাগলো। সেই সাপ অবস্থায় বুকে হিঁচড়ে আস্তে আস্তে শুরু করলেন মক্কা শরীফে আসতে। এদিকে নবী মুসা আলাইহিস সালাম ইন্তেকাল করলেন, তারপরেও নবী ঈসা আলাইহিস সালাম ইন্তেকাল করলেন। একে একে নবীদের পর্ব শেষ হয়ে গেল, তবুও সামুরা চলতে লাগলেন মক্কা শরীফে। এদিকে মক্কা শরীফে এসে দেখলেন প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের চত্বরে বসে আছেন। ওই সময় সাপ অবস্থায় সামুরা আসলেন, এসে প্রিয় নবীকে সালাম দিয়ে বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, বলুন সুবহানাল্লাহ। প্রিয় নবী আমার সালামের জবাব দিয়ে বললেন, আমি আপনাকে চিনতে পারছি, আপনি হলেন নবী মুসা আলাইহিস সালামের বন্ধু, বলুন সুবহানাল্লাহ। নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, আমি আপনাকে চিনতে পেরেছি, আপনি এখানে আসার আগে আমার কাছে খবর হয়ে গেছে। এখন খবর হয় ইন্টারনেটে, আর তখনকার খবর কি? জিবরিল আমিন মারফত বাতিনি। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাটা আস্তে আস্তে উঁচু করলেন, পিঠখানা দেখালেন, হে সামুরা, তুমি আমার পিঠখানা দেখো, যতবার তুমি আমার নামের উপরে কাঁচি চালিয়েছো ততবার আমার পিঠে ওই কাঁচির দাগ উঠে রয়েছে। তুমি আমার নামে কাঁচি মেরেছো না আমার পিঠে কাঁচি মেরেছো? তবুও তুমি একজন নবীর সহচর, তুমি একজন নবীর বন্ধু, তাই আমি আল্লাহর রাস্তে তোমাকে ক্ষমা করে দিলাম। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই বন্ধুকে ক্ষমা করে দিলেন, মানুষ রূপ পেলেন এবং তিনি দুনিয়া থেকে বিদায় নিলেন। তো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তওবাকারী দিগকে ভালোবাসেন। আমি এই কথাটা বলতে গিয়ে এত দূর পর্যন্ত আসা।
যে তিনি যখন তার ভুলটা বুঝতে পারলেন যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কত বড় দরজার একজন আল্লাহ পাকের নবী, যে তার বিরুদ্ধে কাঁচি চালানো সাথে সাথে রিয়াকশন, অতএব যদি এই অবস্থায় মৃত্যুটা হয়ে যায় তাহলে পরকালে আমার ছাড় নেই। তাই তিনি সেই পরকালে ছাড় পাওয়ার আশায় মিশর থেকে বুকে হিঁচড়ে মক্কা শরীফে এসে প্রিয় নবীর সঙ্গে দেখা করে প্রিয় নবীর কাছ থেকে ক্ষমা মাগফিরাত চেয়ে নিলেন। আজ আমরা দুনিয়াতে চাস্তো ভাই, ভাই ভাই, কত হিংসা মারামারি, কত অশান্তি, কত কথা বন্ধ, কত ঝগড়া ঝামেলা, ফিতনা ফাসাদের ভিতরে রয়েছি। একে অপরে কথা বলি না এক মাস, দেড় মাস, এক বছর। আমাদের ভিতরে অশান্তি গজগজ করছে। কিন্তু আমরাও যদি একটু ভাবি যে আল্লাহ পাক তওবাকারী দিগকে ভালোবাসে, দুনিয়ায় স্থাপনকারী, শান্তি স্থাপনকারী তারাই যারা অনুতপ্ত হতে পারে, যারা নিচু হতে পারে, অন্যায় করার পরে যারা অন্যায়টাকে বুঝে সংযত হতে পারে, আল্লাহ পাক তাদের পক্ষে। বলুন সুবহানাল্লাহ। তাই আল্লাহ পাক বলছেন যে তোমরা অন্যায় করো, অপরাধ করো, এটা তোমাদের ধর্ম, তোমরা করতেই পারো, কিন্তু তারপরে তোমাদের আর একটা অপশান দেওয়া রয়েছে, সেই অপশানটাকে তোমরা যদি অ্যাকসেপ্ট করো, গ্রহণ করো, তাহলে তোমরা আমার কাছে প্রিয়। তা নচেত ওই অবস্থায় ইন্তেকাল করলে তোমাদের পরকাল জিন্দেগি শেষ হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। আজ যুব সমাজ যারা অন্যায় অপরাধের ভিতরে আমরা লিপ্ত, আমার সময় শেষ, যারা কমিটি আছেন তাদেরকে বক্তা আনার জন্য।